কিছু বলবা? কেমন আছেন গাইস? গাইস আমরা কিন্তু চলে এসেছি আমাদের দেশের বাড়িতে। হ্যাঁ ভাই কিছু বলেন, দেশের বাড়িতে কি আছে? কি আছে দেখার মতো? কিছু নাই, কিছু নাই। উনি আমার কাছে মনে হচ্ছে কথা বলতে পারতেছেন না, উনি সিধা সিধা ভাব নিয়ে দিচ্ছেন, উনি বোকা হয়ে গেছেন। তাহলে আমার চুলটা আউলে যাচ্ছে এখন আমি কি বলবো, আমার তো বলার মতো কিছু নাই। আমি ইউটিউবে কিন্তু নতুন এসেছি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে নতুন নতুন ভিডিও তৈরি করে ফেলবো। হ্যাঁ ও কিন্তু বসে বসে খুব আরামের মতো কাচ্চি খাচ্ছে, লাচ্ছি খাচ্ছে।
খাবে খাবে।
হ্যাঁ খাবে খাবে, জনগণ খাবে, সবাই খাবে। হ্যাঁ আমিও খাচ্ছি, ঠিক আছে। অনেক গ্রান করতেছে, খাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। হ্যাঁ লাচ্ছি আমার খাওয়ার দরকার নাই, এটা এখানে রাখলাম আর ওনাকে নিয়ে একটা ব্লগ তৈরি করলাম। হ্যাঁ ঠিক আছে। উনি কিন্তু নীরবে বসে আছেন, ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। ওনার নাম হচ্ছে মিসেস এন্ড মিস্টার চানাচুর সাগর, সাগর ভাই, মানে আকাশের না, আকাশের নদী না, ওই যে নদীর সাগর ওইটা না, উনি হচ্ছে গিয়া সাগর, নাম হচ্ছে ওনার সাগর। ভাই কিছু বলেন,
যে কথা বলছো তোমার কথাটি ভালো লাগলো না।
কিছু বলবেন? কেন আপনি এরকম এরকম কথা বলেন কেন?
না, হয় নাই তোমার কথা।
আপনার নাম তো ওইটাই,
না, নাম তো আমার হতে পারে, এটা নাও হতে পারে।
আপনার নাম সাগর কিভাবে হয়?
আহ, না, হালি কি শুধু শুধু সাগর নাম না আরো নাম আছে?
হ্যাঁ নামটা বলেন।
নাম বলবো মোহাম্মদ সাগর হোসেন।
গাইস ওনার নাম হচ্ছে মোহাম্মদ সাগর হোসেন আর আমার নাম হচ্ছে মিস্টার এন্ড মিসেস রুমন। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আবার আপনাদের মাঝে আবার যেভাবে আমরা ব্লগ নিয়ে হাজির হতে পারি সেই দোয়াটুকু করবেন। আজকের প্রথম ব্লগ আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।